Hello friends, welcome back to my channel Heenamonir rannaghar. আজ হেনামনির রান্নাঘরে তৈরি হচ্ছে কাঁচের পায়েস। এই কাঁচের পায়েস দেখতে যতটা লোভনীয় আর খেতে দারুণ স্বাদের হয়। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করি। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা। এখানে আমি বড় দানার সাবুটাই নিয়েছি এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি হাফ কাপ জল দিয়ে দেব। ঠিক সাবুদানাটা ডুবে থাকবে এইরকম জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এখন আমি ঢাকা দিয়ে 2-3 ঘন্টার জন্য সাবুদানাকে ভিজিয়ে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি 1 লিটার ফুল ফ্যাট দুধ। গ্যাসের ফ্লেম আমি অন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 6 থেকে 7 চামচ দিয়েছি চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং 4টি দিয়েছি এলাচ, আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। 2-3 ঘন্টা পর সাবুদানাটা আমি খুব ভালো করে মেখে নেব। যেমন আটা বা ময়দা মাখিয়ে ঠিক তেমনভাবে মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গিয়েছে। এখন আমি হাতেতে একটু অল্প তেল লাগিয়ে নিলাম। এইভাবে একটু তেল লাগিয়ে নিলে হাতেতে চিপকাবে না। অল্প অল্প একটু মিশ্রণ নিয়ে গোল গোল করে নিতে হবে। ঠিক এইরকম বলের মতো তৈরি করে নেব। একটি আমার তৈরি করা হয়ে গিয়েছে, আর একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের তৈরি করতে পারেন। আমি এই সাইজেরই তৈরি করছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এদিকে আমার দুধে বলক চলে এসেছে। আমি একটি একটি করে বল দুধের মধ্যে দিয়ে দেব। আমি আলতো হাতে একটি নেড়ে দিচ্ছি। আমি 10 থেকে 12 মিনিট রান্না করে নেব।
রান্না করা আমার হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ঠিক এই রকম ঘনত্বের হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করার জন্য একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন আমি কাঁচের পায়েস এর মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কাঁচের পায়েস। অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমার মেয়ের খুব পছন্দের একটি খাবার। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব সুস্বাদু খেতে হয়। আমি কাঠবাদাম কুচি এবং কাজু বাদাম কুচি উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে নারকেলের রসমালাইয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিটিও দেখে আসতে পারেন। সেটিও দারুণ স্বাদের খেতে হয়েছিল। আপনাদের একটি কাঁচের পায়েসের বল তুলে আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।